কে বলেছে রাসূলুল্লাহ মারা গেছে? আজ নজদি ওহাবি সালাফিরা ফতোয়াবাজি করছে যে সুন্নিরা মিলাদুন নবী 12 রবিউল আউয়াল শরীফে করে, এই তারিখে তো প্রিয় নবীজি ইন্তেকাল করেছে, এই তারিখে শোক দিবস পালন করা দরকার। আমি একটা মাসলা বলছি, সকল হানাফি মাযহাবের ফতোয়ার কিতাব আছে। একজন ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, সে আপনার বাবা হোক, মা হোক, চাচা হোক, জেঠা হোক, যেই হোক আপনার পরিবার, আপনি তার জন্য সর্বোচ্চ শোক কয়দিন পালন করেন? জোরে বলুন। এক রেওয়ায়তে আছে উঠতে 7 দিন, তবে আসলি রেওয়ায়ত, মূল রেওয়ায়ত হচ্ছে 3 দিন। কতদিন? আমার আপনার যে হোক ইন্তেকাল করলে তার শোক দিবস আমরা 3 দিন পালন করি, করি কি করি না? আচ্ছা, এটা আমার আপনার বেলায় শোক দিবস 3 দিন, এরপরে আর কোন শোক দিবস করার বিধান আছে? কোন ফতোয়ার কিতাব আছে? এটা আওয়ামুন নাস, সাধারণ লোকদের জন্য। আমার প্রিয় নবী সরকারে দো আলমের শোক দিবস কেন সুন্নিরা পালন করে না? একটা মোল্লা যদি থাকো, কোন সাহাবী আমার প্রিয় নবীজির শোক দিবস পালন করেছে, একটা দলিল দিতে পারো, অবশ্যই আমরা তোমাদের দলিল মেনে নেব। কোন সাহাবী হুজুরের শোক দিবস পালন করছে এমন রাওয়ায়াত দিতে পারবে? আরে আমার তোমার মৃত্যুর পরে তোমার আমার জানাজার ইমাম আছে কিনা? কয় তকবীর দিয়া? আরো জোরে বলুন। আমার প্রিয় নবী সরকারে দো আলমের হুজুরের বেসাত শরীফ হয়েছে সোমবারে। কি বারে? সোমবারে। হুজুর সরকারে দো আলমকে বুধবারে আপনার রোজা শরীফে শায়িত করা হয়েছে। আপনার মনে হয় এসি গাড়ির মধ্যে রাখছিল, ফ্রিজিং এ রাখছিল? 3 দিন ছিলেন হুজুর সরকারে দো আলম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে। কোন ইমামে ইমাম হইয়া বলছে, নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজাতে ফারদাল কিফায়াতে সালাউ লিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলান নবী ওয়া দুআউ লিহাযাল, জোরে বলুন, লিহাযাল। সিদ্দিক আকবর হয়ে বলছে, ওমর ফারুক আজম, জিন্নুরাইন, মাওলা আলী, লক্ষ কোটি লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম, এর মধ্য থেকে কে ইমাম হলো আর কে ইমাম হইয়া কার বুকের পর্দা এত বড়, আমার নবী পাকের সামনে লিহাযাল মাইয়িত বলেছে, কিয়ামত না, কিয়ামতের পর সুযোগ দিলাম, একটা মোল্লা জবাব দেওয়ার ব্যবস্থা নাই, আমার দয়াল নবীজির কোন জানাজার ইমামতি হয়েছে।
আহলে সুন্নাত ওয়াল জামাত। নবীর আলীর দুশমনেরা। নবীর আলীর দুশমনেরা। লিহাজাল মাইয়িত, এই মাইয়েতের জানাজা, এই মাইয়েতের জন্য সালাত আদায় করছি। সরকারে দু আলম কাফন আবৃত অবস্থায় লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, আহলে বাইতে আজমাইন, ফেরেশতাগণ, জিবরিল আমিন সহকারে সকলে ফারদান ফারদান দলে দলে এসে আমার নবী পাকের সামনে দরুদে মুস্তাফা সালাতু সালাম আদায় করেছে। ভাইরা আমার, এক সাহাবী দৌড়ে আসলেন, আশেক রসুল, এসে মনে মনে চিন্তা করলেন, আল্লাহর হাবিব তো দুনিয়ার জমিন থেকে বেসাল শরীফ হয়েছে, হুজুরকে সমাহিত করা হবে, আমি একটা প্রশ্ন করব। সুবহানাল্লাহ বলেন। হুজুর তখন কোথায়? কাফনের ভিতরে। কোথায়, কোথায়? আমি প্রশ্ন করব। আল্লাহু আকবার বলেন। তোদের কি আকীদা, সাহাবায়ে কেরামের কি আকীদা দেখো। ওই সাহাবী দৌড়ে আসলেন, আল্লাহর হাবিবে পাকের সামনে এসে বললেন, মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ, হুজুর কিয়ামত কোন দিন হবে? আল্লাহু আকবার বলেন না কেন? হুজুর তখন কোথায়? কাফনের ভিতরে। হুজুর কিয়ামত কখন হবে? ওই সাহাবীর আকীদা, আমার নবীজি মৃত্যুবরণ করে না, মাত্র একটা স্থানান্তরের ব্যবস্থা করেছে রওজায়ে আতহারের মধ্যে শোয়ার জন্য। আমার নবীজি এখনো কাফনের ভিতরে জিন্দা আছে। দৌড়ে আসলেন, প্রশ্ন করলেন, কিয়ামত কখন হবে? আল্লাহর হাবিব কাফন মুবারকের ভিতর থেকে হুজুরের শাহাদত আঙ্গুল মুবারক উপরের দিকে তাক করে দিলেন। সুফিয়ানে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম তার জবাব দিয়েছে। কেউ কেউ বলেছেন আল্লাহ জানে, কেউ কেউ বলেছেন 1 বছর পর, কেউ কেউ বলেছেন 1000 বছর পর। বিশেষ করে তো সকলেই ইত্তেফাক রায় দিয়েছেন, ইশারা করে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে হুজুর ইঙ্গিত দিয়েছেন, কিয়ামতের বিষয়টা আল্লাহর উপরে সোপর্দ করা হলো। জিন্দা না মরা? আরো জোরে বলেন। আরে তোরা মরা কস, তোদের গুরু ঠাকুরে তো আল্লাহর হাবিবকে জিন্দা বলেছে। কাসেম নানুতুবি বানিয়ে দেওবন্দ, বানিয়ে যে দেওবন্দ মাদ্রাসা বানাইছে, কাসেম নানুতুবি আবে হায়াত, আবে হায়াত একটা কিতাব লিখছে। আবে হায়াতের 8 পৃষ্ঠার মধ্যে বলছে, নবী পাক সাল্লামের নুরানি দেহ মুবারক থেকে আজরাইলের জান নেওয়ার সময় আর আসার সময় বয়ান করেছে। ওই একটা দিয়াশলাই মেঝের কাঠি দিয়ে মেঝে কি করো, টুক দাও, আর অগ্নিটাকে এভাবে ঘুরান দাও। এই ঘুরান দিয়ে আনতে যে সময়, এর চাইতে আরো অধিক কাছাকাছি সময়ে নবী পাকের দেহের মধ্যে আবার রুহ মুবারক চলে আসছে।
এখন প্রশ্ন হবে, নজরুল ইসলাম রেজভী, এই মুহূর্তে তো নবীজি মৃত, নাউজুবিল্লাহ বলেন না কেন? শোনো, গভীর খেয়াল, আমার নবীজি যদি বলতেন এটা আল্লাহর কোরআন না, আপনারা কেউ মানতেন কোরআন? এই উত্তর দেন না, মানতেন? জিব্রাইলে আনছে, হুজুর বলছেন এটা আল্লাহর কোরআন, আমরা নির্দ্বিধায় কি মেনে নিয়েছি এটা আল্লাহর কোরআন। মানছেন কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত কার বাণী? আর কার বাণী? প্রিয় নবীজি, মৃত্যুর পেয়ালা, মৃত্যুর স্বাদ সৃষ্টি গ্রহণ করতে হবে। সেই তালিম কে দিবে তোমাকে আমাকে? মানুষ তো মৃত্যু থেকে বেপরোয়া। তো সরকারে দু আলম মৃত্যু নামক বস্তুকে মোহাব্বতের সাথে আলিঙ্গন করে সৃষ্টিকে তালিম দিয়েছেন। আমি সকল সৃষ্টির মালিক ও মুক্তার, নিয়ামত রহমত হইয়াও রওজাতে শোয়ার জন্য মৃত্যুকে আমি গ্রহণ করে নিয়েছি। আমার থেকে তালিম নিয়ে ও আমার উম্মতেরা, মৌত যে হক সেটা তোমরা মেনে নাও। আরো জোরে বলো সুবহানাল্লাহ। হুজুর জিন্দা না মরা? আরো জোরে বলেন। আল মাদখালের মধ্যে লিখছে, আরো অন্যান্য কিতাবে লিখছে, হুজুর সরকারে দো আলমের জাহিরি জিন্দেগি আর বেসাল শরীফের জিন্দেগির মধ্যে কোনো পার্থক্য? লা ফারাকা বাইনা মাউতিহি ওয়া হায়াতিহি, লা ফারাকা বাইনা মাউতিহি ওয়া হায়াতিহি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেসাল শরীফ এবং হুজুরের আপনার দুনিয়ার জিন্দেগির মধ্যে কোনো কি নাই? পার্থক্য নাই। এটা তো মাদখলওয়ালা লেখছে, হুজুর সাল্লাম নিজেই বলেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। উম্মত আমার শোনো, আমার হায়াত যেভাবে তোমাদের জন্য কল্যাণকর, আমার রওজা আতহারের জিন্দেগিও তোমাদের জন্য কল্যাণকর। কোন মোল্লায় যদি প্রমাণ করতে পারো নবীজি মৃত নবী, নবীজি হায়াতুন নবী না, তোমার প্রমাণ করার কোনো ব্যবস্থা নাই। কেননা আমার নবীজি নিজে অন্য নবীদেরকে সার্টিফিকেট দিয়েছে, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম। আচ্ছা, আমি জানতাম চাই আপনাদের কাছে যে শোক দিবস কি মরার না জিন্দা? এই উত্তর দেন না কেন? হুজুর তো দুনিয়ায় থাকতি রওজাতে শোয়ার আগে জিন্দা। সুতরাং সুন্নিরা, নবী মরা না, যেমন ভাবে সৃষ্টির অস্তিত্বের ফাউন্ডেশন, তেমনি সকল সৃষ্টি জগৎকে স্থির রাখার জন্য রওজা শরীফে জিন্দা, জিন্দা, জিন্দা।